আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছে আমাদের মাঝখানে। তো সব হচ্ছে ক্লাব জার্সি, নতুন নিউ ক্লাব জার্সিগুলো দেখতে চাইলে দেখুন ভিডিওগুলো, প্রত্যেকটাই ক্লাব জার্সি। তো রাসেল ভাই কি অবস্থা, ভালো আছে?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
আজকে এই তো আলহামদুলিল্লাহ ভালোই ভাই। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে আপনি কি দেখাইতেছেন ভাই?
ভাই দর্শকের উদ্দেশ্যে ভাই অনেকগুলা ভিডিও তো আমরা করি, আজকে কিছু ধামাকা নিয়ে আসছি ভিডিওতে, একদম ফুল ভিডিও দেখতে হবে, তাহলে আপনারা এগুলা রেট সম্পর্কে জানতে পারবেন আর আমাদের জার্সিগুলোর কোয়ালিটিগুলো দেখতে পারবেন। আর আমাদের কাছে নতুন নতুন অনেকগুলো জার্সি চলে আসছে।
আমাদেরকে ভাই দেখাবে কিছু ক্লাবের জার্সি, হ্যাঁ ক্লাবের নিউ কিছু কালেকশন আছে, নতুন কিছু কালেকশন আছে, তো ওগুলো ভাই আজকে আমাদের দেখাবে।
প্রথমে ক্লাবের জার্সিটা দিয়ে আমি শুরু করি। জি জি, একদম নতুন যেটা আসছে মার্কেটে এটাই দেখাইতেছি।
হ্যাঁ
এটা হচ্ছে মিয়ামির একটা জার্সি, এটা মিয়ামির একটা জার্সি।
এগুলো কিন্তু মার্কেটে কাউন্ট পাবেন, এগুলো নতুন আসছে মার্কেটে ভাই,
জার্সিটা দেখেন, এই যে বডিটা দেখেন, ফুল বডিতে এমবস করা থাকবে, কাজটা কাপড়টা খুবই নিখুঁত।
মিয়ামি জার্সি না? ওয়াও, কাপড়টা তো ভাই জোস ভাই, ওয়াও।
জি ভাই, কাপড়টা কোয়ালিটি খুবই ভালো হবে
এগুলো এমব্রয়ডারি করা থাকবে না ভাইয়া?
আর এমব্রয়ডারি করা থাকবে, কাপড় মান খুবই ভালো।
এগুলো প্রত্যেকটা মালই এমব্রয়ডারি করা থাকবে দেখেন।
জি জি, আর কাপড়গুলো কিন্তু স্টিচ, এগুলো পরে কিন্তু আরামদায়ক হবে।
ওয়াও, ফুল স্টিচ।
এটা বাতাস আপ ডাউন করবে কাপড়টায়, আরামদায়ক কাপড়।
এগুলো আবার হাতে রিপ দেখা যাইতেছে ভাই, ওয়াও।
এই যে হাতায় রিপ দেওয়া।
মানে সচরাচর সব জায়গায় কিন্তু হাতে রিপ থাকে না, না ভাইয়া?
জি জি ভাই, এগুলো হাতায় রিপ দেওয়া আছে, এগুলো রিপের মান খুবই ভালো, এটা অরিজিনাল ইয়ে করা রিপ, কাপড়ের রিপ দেওয়া।
অনেক সুন্দর যাচ্ছে ভাই,
এই জার্সিগুলোর সাইজ থাকবে মিডিয়াম থেকে ডাবল এক্সেল, চারটে সাইজ থাকবে।
চারটা সাইজ হবে না?
তারপরে জার্মানের একটা জার্সি চলে আসছে, যে জার্সিটা প্রচুর চলে। কালারটা দেখেন ভাই, কি সুন্দর একটা কালার, আর এমবস করা, ফুল বডিতে এমবস করা।
হ্যাঁ, কালারটা খুবই সুন্দর ভাই, সাদার ভিতরে একটা কালার, প্রত্যেকটা মাল এমবেশ করে থাকবে না?
জি জি, আর এমব্রয়ডারিটা দেখেন কি নিখুঁত ভাবে কাজ করা, মানে এগুলো অরিজিনাল যে আপনার থাইটা, এটা কপি করা শুধু, আর এটার মধ্যে অরিজিনাল আপনারা ফিলটা পাবেন।
এগুলো শুধু জিসান স্কুলে আসলে পাবেন ভাই, ঠিক আছে?
দেখেন জি জি, এগুলো জিসান স্পোর্টসে পেয়ে যাবেন। এই জার্সিগুলো আমরা ভিডিওর শেষে আমরা দাম বলে দিব, আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন।
রিয়াল মাদ্রিদের ব্ল্যাক কালারটা না ভাইয়া?
রিয়াল মাদ্রিদের ব্ল্যাক কালারটা ভাই দেখেন,
কালারটা খুবই জোস একটা কালার ভাই, সবাই পছন্দ কিন্তু ব্ল্যাক কালার হ্যাঁ দেখেন হাতার কাজগুলো দেখেন, গলার কাজগুলো দেখেন।
গলার এই কাজটা দেখেন ভাই, এই যে হাতার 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 কাজগুলো দেখেন, আর এটা বডিটা দেখেন ভাই, ফুল বডিতে এমবস করা কাপড়, খুবই কোয়ালিটিফুল একটা কাপড়, এটা খুবই আরামদায়ক, অনেক সফট কাপড়টা দেখেন, অনেক সফট, সফটের ভিতরে কাপড়টা, আর স্টিচ, এই যে ফুল স্টিচ।
আসলে কাপড় আপনার দ্বারা আসলে ধরলে বুঝতে পারবেন কাপড়গুলো কেমন, সবগুলো বোঝানো যায় না, আপনি তারা এসে কাপড়গুলো ধরলে বুঝতে পারবেন।
জি জি, যারা দোকানে এসে দেখে শুনে নেবেন, দেখে বুঝতে পারবেন, ধরলেই বুঝতে পারবেন কাপড়গুলো। এই জার্সিগুলোর সাইজ পেয়ে যাবেন চারটা সাইজ, মিডিয়াম থেকে আপনার ডাবল এক্সেল। তারপরে রিয়াল মাদ্রিদের
এম এল এক্সেল ডাবল চারটা সাইজ হবে, যার যেটা লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
রিয়াল মাদ্রিদের আরেকটা কালার জার্সি আছে, এই যে দেখেন কালারটা খুবই সুন্দর ভাই।
রিয়েল মাদ্রিদের একটা কালার, রিয়েল মাদ্রিদের প্রত্যেকটা কালারই ভাই কিন্তু সেই সেই কালার ভাই।
রিয়াল রিয়াল মাদ্রিদের জার্সি মার্কেটে সবচেয়ে বেশি চলে এখনকার সময়, সবচেয়ে বেশি রিয়াল মাদ্রিদের জার্সিগুলো চলে, আর আমরা রিয়াল মাদ্রিদের জার্সিগুলোই সবচেয়ে বেশি করার চেষ্টা করি। এই যে দেখেন সবগুলো জার্সি এমবস করা থাকবে। তারপরে আমাদের কাছে আছে ম্যানচেস্টার ইউনাইটেডের একটা জার্সি।
লালটা না,
জি, এই জার্সিটা মার্কেটে প্রচুর চলতেছে এখনো। এই যে দেখেন পিছনের ডিজাইনটা দেখেন,
কালার দেওয়া যাবে পারে না, সবুজ কালার সেটাও দেওয়া যাবে।
এটার আরো কালার দেওয়া যাবে।
হ্যাঁ, সবগুলো তো দেখানো
তারপর ভাই আল নাসের নতুন যে জার্সিটা আসছে একদম মার্কেটে একবার নিউ জার্সিটা দেখেন, জার্সিটা দেখেন কতটা সুন্দর জার্সিটা ভাই, একদম প্রিমিয়াম একটা জার্সি।
কলা জার্সি তো ভাই সে একটা জার্সি, ফুটার জার্সি কালার, এগুলো সবাই পরলে কিন্তু কাস্টমার ফুটে থাকবে ভাই।
দেখেন জার্সির কাটিংটা দেখেন কতটা আনকমন জার্সির কাটিংটা। আর ভাই জার্সির এমবসটা যদি দেখেন, এমবসটার ডিজাইনটা দেখেন, আর কাপড়টা ধরে দেখেন কতটা সফট, আরামদায়ক কাপড়।
তো সব নিউজ আছে, খুবই সফট ভাই, খুবই সফট, কাপড়ের কোনো তুলনা নাই ভাই, বুঝছেন?
এই জার্সিগুলা আপনারা নিয়ে যেতে পারবেন।
কাপড় নিয়ে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন,
এগুলা ভাই হোলসেল বিক্রি হবে, কেউ খুচরার জন্য নক করবেন না, পাইকারির জন্য।
শুধুমাত্র পাইকারির জন্য না ভাই।
জি ভাই, এগুলো শুধুমাত্র পাইকারি।
তো যারা পাইকারি নেবেন শুধুমাত্র এগুলো পাইকারির জন্য কিন্তু, যারা খুচরা নেবে তারা সরাসরি দোকানে এসে যোগাযোগ করতে পারে।
জি, খুচরা যদি কেউ নিতে চান দশ পিস পনেরো পিস সরাসরি দোকানে আসলে আমরা দিয়ে দিব। আর এটা হচ্ছে নিউ ক্যাসেল এটা জার্সি, জার্সিটা দেখেন কতটা সুন্দর।
নিউ ক্যাসিনো না,
জি, নিউ ক্যাসেল, এই জার্সিটাও আপনারা পাবেন। এই যে জার্সিটার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে বক্স ফেব্রিক্সের ভিতরে একটা জার্সি, কাপড় মান খুবই ভালো, এগুলো টিকসই, জার্সির ফিনিশিং খুবই ভালো এগুলো।
চমৎকার যাচ্ছে, চমৎকার চমৎকার জার্সির ফিনিশিং গুলো দেখেন, চমৎকার একটা জার্সি।
তারপর ভাই ম্যানচেস্টার ইউনাইটেড দেখেন, নেভি নেভি ব্লু কালার একটা জার্সি, কলার হবে।
কলার হবে, হ্যাঁ কলার হবে, কলার বোতাম সহকার হবে ভাই, দেখেন
এই জার্সিটা ভাই বাটন থাকবে, একটা বাটন দেওয়া থাকবে, আর এখানে হাতায় অরিজিনাল স্টেপ লাগানো থাকবে, কাপড়ের স্টেপ, আর ফুল বডিতে এমবস করা থাকবে। এই যে ডিজাইনটা দেখেন, ফুল বডিতে এমবস।
ফুল বডি
আর এটা কলারটা যদি দেখেন ভাই, কলারটা কতটা প্রিমিয়াম কলারটা দেখেন, এই যে ফুল রাবার।
ওয়াও, কলারও স্টিচ করা না ভাই,
জি জি। তারপর হচ্ছে রোমার একটা জার্সি, সবুজ কালার। এই যে এই জার্সিটা প্রচুর চলে ভাই, প্রচুর চাহিদা এই জার্সিটা, মানে কিছুদিন পরে শর্ট খাওয়া যায় আমাদের, এতটা বেশি চাহিদা এটার। এটা হচ্ছে এটা হচ্ছে অল অল ওভার একটা জার্সি, মার্কেট শর্ট জার্সি বললেই হয়।
মার্কেট শর্ট যাচ্ছে, মার্কেট শর্ট যাচ্ছে। এগুলো কিন্তু সচরাচর সব জায়গায় পাবেন না ভাই, শুধু একমাত্র কাউসার ভাইয়ের সাথে যোগাযোগ করলে এগুলো পাওয়া যাবে।
জি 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 জি। আর যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন যে আমার এই জার্সিটা এত পিস লাগবে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ছবিটা পাঠাই। তারপরে যে রিয়াল মাদ্রিদের আরেকটা জার্সি দেখেন, কমলা কালারের ভিতরে।
রিয়েলের কমলা কালার, ও খুবই চমৎকার কালার, অস্থির কালার, সেই সেই
জি, এখন নতুন যেটা চলতেছে এই জার্সিটা আসছে আমাদের কাছে মার্কেটে। এই ডিজাইনগুলো দেখেন ভাই, আমাদের কিন্তু ডিজাইনগুলো অরিজিনাল ভাবে করা হয়েছে।
অসাধারণ ডিজাইন ভাই, অসাধারণ ডিজাইন দেখেন।
পিছনের কাটিংটা দেখেন, এমবসটা দেখেন,
জার্সি কোনো তুলনা হয় না ভাই, দেখেন ক্লাব জার্সি কোনো তুলনা হয় না।
মানে এই জার্সিগুলো একদম অরিজিনাল গুলো আমরা কপি করে তৈরি করছি। তারপর হচ্ছে মিয়ামির কলারের ভিতরে অনেকে আছে যে গোল গলা নেয়, কলার আমাদের কাছে গোল গলা কলার দুইটাই আছে।
এটা কলার দেখেন,
এই যেগুলো রিপ গুলো দেখেন কতটা কোয়ালিটিফুল রিপ গুলা, এই যে এটাও রিপ দেওয়া, এখানে স্টেপ গুলা কাপড়ের।
প্রত্যেকটা জার্সি কিন্তু খুবই চমৎকার জার্সি ভাই, দেখেন স্টেপ দেওয়া থাকবে, হ্যাঁ তিন স্টেপের জার্সি দেখেন, এগুলো প্রত্যেকটা হ্যামব্রয়ডারি করা থাকবে।
জি জি ভাই, ভিডিওতে অনেক দেখাইলাম, জার্সি অনেকগুলো দেখাইলাম। অনেকে আছেন যে পাইকারি দোকানের জন্য নেবেন, ভাই দাম কেমন, দাম সম্পর্কে আইডিয়ার জন্য আমরা একটা দাম বলে দেই।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা নিতে চান দোকানের জন্য আমাদের থেকে জার্সিগুলো মাত্র দুইশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র দুইশো টাকা ভাই, এত কম ভাই, এত কমে কেমন সম্ভব ভাই?
দুইশো টাকায়, শুধুমাত্র দুইশো, এত কম ভাই। ভাই আমরা দিতেছি কাস্টমাররা যেহেতু বিক্রি করতে পারে দোকানের জন্য লাভ করে বিক্রি করতে পারে।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র এটা কিন্তু শুধুমাত্র পাইকারি রেট ভাই, শুধুমাত্র পাইকারি রেট।
জি জি, পাইকারি রেট মাত্র দুইশো টাকায়।
আর এগুলো ভাই বান্ডিল কটা করে থাকবে?
বান্ডিলে ভাই পনেরো পিস থাকে, বারো পিস থাকে, কেউ বারো পিস চাইলেও দেওয়া যাবে, পনেরো পিস দিয়ে দেওয়া যাবে, মানে সর্বনিম্ন বারো পিসের বান্ডিল।
আচ্ছা, মানে পনেরো পিসে দেওয়া যাবে, বারো পিসে দেওয়া যাবে।
জি জি, বারো পিসে দেওয়া যাবে,
আর যারা খুচরা নেবেন ভাই তো বলছে এসে সামনাসামনি দোকানে এসে চলে আসবেন, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
দোকানে এসে নিতে হবে। এই যে বায়ানার একটা জার্সি ভাই, এফসি বায়ানার একটা জার্সি দেখেন, একদম নতুনটা, এখন যেটা দিকে আগে খেলতেছে।
একদম নিউ যেটা চলতেছে ভাই মার্কেটে এই যাচ্ছি দেখেন।
জি জি, এটা হচ্ছে একদম নিউটা, যেটা গায়ে দিয়ে এখন খেলতেছে।
হ্যাঁ,
জার্সিটা দেখেন ভাই কতটা সুন্দর, এটা ক্রিম কালারের ভিতরে একটা জার্সি, খুবই গর্জিয়াস একটা জার্সি,
কলারটা দেখেন ভাই, কলারটা খুবই চমৎকার একটা কলার,
ম্যাচিং করা ভাই, বডিটার সাথে যে এই স্টেপের সাথে ম্যাচিং করা একদম।
খুবই সুন্দর একটা জার্সি ভাই,
আর এগুলো কাপড়ও টিকসই, বক্স ফেব্রিক্স এর ভিতরে, একটু মোটা কাপড়ের ভিতরে টিকসই হবে অনেকদিন। তারপরে ভাই নতুন আরেকটা আকর্ষণ আকর্ষণ জার্সি নিয়ে আসলাম, এই যে আকর্ষণ একটা জার্সি দেখেন কতটা সুন্দর জার্সিটা, কি সুন্দর ভাই এমবস করা, এটা সাব ডিভিশন করা all over.
খুবই চমৎকার একটা জার্সি। এটা All over submission করা থাকবে।
এটা হচ্ছে বক্স ফেব্রিক্স এর ভিতরে, এটারও কাপড় মান খুবই ভালো হবে। এই জার্সিটা আপনারা নিতে পারবেন, এটার মার্কেটে অনেক চাহিদা আছে এখন।
ক্লাব মালের চাহিদা মার্কেটেই আছে। হ্যাঁ
তারপরে ভাই অনেকে আছে সেট জার্সি নিতে চায়, বুঝছেন, আপনার হচ্ছে পনেরো পিস বিশ পিস করে এগুলো নাম নাম্বার সহ নিতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা চাইলে নাম নাম লিখে দিব, নাম্বার লিখে দিব। জি জি
সাবমিশনের ভিতরে অনেকে দেখা যায় দেখা যায় কম রেটের ভিতরে জার্সি নিতে চায়,
জি জি, দোকানে অনেকে অর্ডার নেয় ক্রিকেটের জন্য, তো অনেকে অর্ডার নেয় বা প্রোগ্রামের জন্য।
এগুলো দেওয়ার জন্য এগুলো আছে আমাদের কাছে দেখেন,
এগুলা জার্সি মাত্র একশো বিশ, একশো বিশ টাকা।
মাত্র একশো টাকা।
জি ভাই একশো বিশ টাকা জার্সি ভাই।
কেমন সম্ভব ভাই?
তারপর আবার সাইজ থাকবে, যে একশো বিশ টাকায় সাইজ থাকবে না তা না, এটা সাইজটা সাইজ হবে, একশো বিশ টাকায় চারটা সাইজ থাকবে।
সাইজ কয়টা হবে ভাইয়া? চারটা সাইজ হবে।
এই যে দেখেন কালার গুলো দেখেন,
তো আপনারা কাঁচা বাজারে সব ধরনের সুবিধা পেয়ে যেতেছেন। দেখেন এগুলো প্রত্যেকটা সাবমিশন জার্সি ভাই।
এই যে দেখেন প্রত্যেকটা সাব ডিভিশন জার্সি।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা করে লোগো দেওয়া থাকবে, নাইকি ড্রেসের লোগো থাকবে। হ্যাঁ,
জি জি। আর ভাই এগুলো যে মনে করেন দাম কম দেখে যে কাপড় নর্মাল হবে তা না, এগুলো কাপড় কিন্তু জিএসএম অনেক ভালো। এগুলো একশো ষাট জিএসএম কাপড় থাকবে, একশো ষাট জিএসএম কাপড় ফুল মোটা দেখেন।
ফুল স্টিচ কাপড় না, একশো সাঁইত্রিশের কাপড় মাত্র একশো বিশ টাকা, কেমনে সম্ভব ভাই?
জি জি, একশো বিশ টাকায় ভাই জিসান স্পোর্টসে সবই সম্ভব ভাই, কাস্টমারের সুবিধার জন্য আমরা এই রেটটা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এই জার্সিটা খুবই চমৎকার জার্সি, জার্সিটা কিন্তু ফুটে রয়েছে ভাই দেখেন, ভিডিওটা যেভাবে ফুটে থাকবে এটা কিন্তু মাঝে ভাবে ফুটে থাকবে ভাই দেখেন।
এই জার্সিটা দেখেন ভাই, ডিজাইনটা দেখেন, এগুলা ভাই ভিডিওতে যতটা সুন্দর দেখতেছে সরাসরি দেখলে আরো বেশি সুন্দর লাগবে এগুলা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর এটা পিছনে দেখেন নাম নাম্বার জন্য কিন্তু লেখার জন্য ই আছে, জি নাম নাম্বার লিখতে পারবে।
অনেকে দেখা যায় নাম নাম্বার লেখাইছে, তো তারা মনে করেন পিছন পাটটা পিছন পাটটা খালি রেখে আমরা অনেকে নাম নাম্বার লেখাইছে, নাম নাম্বার দেখা দেখা লেখা দেওয়া যাবে।
হুম জি জি, এই যে আরেকটা ডিজাইন দেখেন,
দেখেন, ওয়াও, এই কালারটা খুব চমৎকার একটা কালার ভাই দেখেন, এটা পার্সোনালি কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে ভাই,
সে কালারটা অনেক সুন্দর, এর ডিজাইনটা খুবই সুন্দর, একদম ইউনিক।
খুবই চমৎকার যাচ্ছে দেখেন, মানে কোনোটা থেকে কোনোটা ফালানোর মতো না ভাই দেখেন।
ভাই অবশ্যই যারা দোকানের জন্য নিবেন আমাদেরকে দোকানের কার্ডটা পাঠিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে আমরা ছবি দিয়ে দিব।
তো যারা অনেক আছে ভাই খুচরা নিচ্ছে, তো দেখা যায় আপনার দোকানের ঠিকানাটা একটু একটু বললে ভালো হতো।
দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan trade centre market, তৃতীয় তলায়, জিসান স্পোর্টস।
ঠিক আছে।
জি, হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার।